মুরগির প্রাকৃতিকভাবে হজম শক্তি বৃদ্ধি করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভালো হজম শক্তি মানেই ভালো খাবার গ্রহণ করবে, দ্রুত বৃদ্ধি হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। সেই কারণে প্রাকৃতিকভাবে মুরগিকে কীভাবে হজম শক্তি বৃদ্ধি করা যায় সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে মুরগিকে প্রাকৃতিকভাবে হজম শক্তি বৃদ্ধি করা যায়। সো শুরু করা যাক। প্রথম হচ্ছে আপনারা প্রাকৃতিকভাবে কিছু গাছপালা সহজেই সাহায্য করে হজম শক্তিতে। সেগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ এবং হজমে সহায়তা করে। রসুন এমন অ্যান্টিবায়োটিক একটি জিনিস পাই, এটি খাওয়ার ফলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে এবং হজমে সহায়তা করবে। খাবারের সাথে সামান্য কুচি করে মিশিয়ে দিলে মুরগি খুব সহজে খেয়ে ফেলবে। আপনারা খাবারের সাথে রসুন মিশাতে পারেন, এটি একটি দারুণ কাজ করে। আরেকটি হচ্ছে আদা। আপনারা সবাই জানেন আদা গ্যাস এবং হজমে সহায়তা করে। আপনারা আদা ব্যবহার করতে পারেন। পানিতে সিদ্ধ করে সেই পানি আবার খাবারের পানির সাথে আপনারা মিশিয়ে দিলে মুরগিগুলো হজম শক্তিতে অনেক কাজ করবে। সেই কারণে আপনারা সিদ্ধ করা আদাগুলোতে পানিতে, গরম পানিতে সিদ্ধ করে সেই মুরগিকে যখন খেতে দেবেন ঠান্ডা করে দিতে হবে, তখন ওই পানিটা আপনারা ইউজ করতে পারবেন খাদ্য খাদ্যের পানির জন্য। আরেকটা হচ্ছে হলুদ। হলুদ আমরা সবাই জানি লিভার ভালো রাখে, এটি হজম হজম শক্তি বাড়ায়। এটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন পানির সাথে। আরেকটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা পেটের জীবাণু ধ্বংস করে, হজমে সহায়তা করে। প্রাকৃতিক যে খাবারগুলো আমি বলছি আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। এক নম্বর রসুন, দুই নম্বর হচ্ছে আদা, তিন নম্বর হচ্ছে হলুদ, চার নম্বর হচ্ছে তুলসী পাতা। এগুলো দারুণ কাজ করে। আপনারা প্রথমে অল্প পরিমাণে অল্প পরিমাণ নিয়ে ব্যবহার করতে থাকেন, আস্তে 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 বাড়াতে পারবেন। প্রথমে তিনটা চারটা রসুনের কোয়া এইভাবে দেন অল্প মুরগির জন্য, দশ পঞ্চাশটা বা একশোটা মুরগির জন্য, এভাবে হিসাব করে আপনাদের ব্যবহার করতে হবে। এক হাজার মুরগির জন্য এক কেজি রসুন ব্যবহার করেন, আর আদা ব্যবহার করেন এক হাজার মুরগির জন্য আধা কেজি বা এক কেজি ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণ পরিমাণ মতো হলুদ ব্যবহার করবেন। এগুলো এইভাবে পরিমাণ মতো আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের আরেকটি হচ্ছে ভালো মানের খাবার দিতে হবে। খাবারে পর্যাপ্ত ফাইবার, ভিটামিন, মিনারেল থাকতে হবে। পচা ভেজা ফাঙ্গাসযুক্ত খাবার কখনো মুরগিকে খেতে দেবেন না, তাহলে মুরগির হজমের সমস্যা হবে, বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হতে শুরু করবে। সেই কারণে আপনারা কোনোভাবে খারাপ পচা ভেজা খাবার মুরগিকে খেতে দেওয়া যাবে না। মুরগিকে এই ধরনের খাবার দিলে মুরগি সহজে অসুস্থ হয়ে পড়বে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। সব সময় পরিষ্কার পানি নিশ্চিত করতে হবে, আয়রন মুক্ত পানি দিতে হবে। পানির কারণে মুরগিতে অনেক ধরনের রোগ সৃষ্টি হয়, সেই কারণে আপনাদের আয়রন মুক্ত পরিষ্কার স্বচ্ছ বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি সরবরাহ করতে হয় মুরগিকে, কিন্তু একদম ঠান্ডা পানি দিতে পারবেন না। পানির পাত্রে সাপ্তাহিকভাবে লবণ এবং লেবু মিশিয়ে দিতে পারেন। এটা দিলে মুরগির হজম শক্তি বৃদ্ধি পায়, ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পায়, সেটা আপনারা করেন। প্রোবায়োটিক এবং এনজাইমের ব্যবহার প্রাকৃতিকভাবে। প্রোবায়োটিক কোথায় থাকে আমরা জানি সবাই, দই বা স্বাদবিহীন দুধ, সরবিহীন দুধ, ওইটাকে আর কি একটা প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে, এই দইয়ের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, এটি সাহায্য করে হজমের। আর আপেল ভিনেগার ব্যবহার করতে পারেন, এটি মারাত্মক একটি কাজ করে প্রোবায়োটিক হিসেবে। প্রতি লিটার পানিতে পাঁচ থেকে দশ ফুটা মিশিয়ে সপ্তাহে দুই দিন ব্যবহার। এটি পেটের ব্যাকটেরিয়া ঠিক রাখে এবং খাবার হজমের সহায়তা করে। পর্যাপ্ত সূর্যের আলো খামারে ঢুকতে হবে। সকালে সূর্যের আলোতে রাখলে মুরগির ভিটামিন ডি তৈরি হয়। সকালে সূর্যের আলোতে রাখলে মুরগির ভিটামিন ডি তৈরি হয়, যা হজমে সহায়তা। পর্যাপ্ত চলাফেরার জায়গা, ফ্রি রেঞ্জ থাকলে হজম প্রক্রিয়া স্বাভাবিক থাকে। আপনি যদি খোলা মাঠে যদি আপনি গরু মুরগিগুলো রাখেন তাহলে এদের হজম প্রক্রিয়া ভালো, এদের হাঁটা চলার মাধ্যমে ভালো একটি হজম শক্তি বাড়িয়ে যায়, সেই কারণে মুরগিগুলো মুরগিগুলো বাড়ে থাকে। আরেকটি হচ্ছে হঠাৎ খাবার আপনারা পরিবর্তন করবেন না, খাবার পরিবর্তন করার কিছু নিয়ম আছে। আর হঠাৎ পরিবর্তন করলে মুরগির হজমের সমস্যা দেখা দিবে, তাহলে মুরগি যখন বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়ে যাবে। সেই কারণে আপনারা খাবার পরিবর্তনের ক্ষেত্রে ধীরে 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 দুই থেকে তিন দিনের মধ্যে খাবার পরিবর্তন খাবার পরিবর্তন করবে, তিন চার দিন নেবেন। পরিবর্তনের একটা নিয়ম আছে, সেটা আপনারা জানেন। আর স্টার্টার আজকে যে আপনারা যদি স্টার্টার থেকে গ্রোয়ারে যান, ফিফটি পার্সেন্ট দিবেন স্টার্টার আর ফিফটি পার্সেন্ট গ্রোয়ার। এর পরবর্তীতে আবার পঁচিশ পার্সেন্ট করে বাড়াবেন, এরপরে পঁচিশ পার্সেন্ট দিবেন গ্রো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিবেন গ্রোয়ার, আবার আর বাকিটুকু দিবেন স্টার্টার। এভাবে করে করে আপনারা একশো পার্সেন্টে চলে যাবেন। একটা দেওয়ার হচ্ছে ফিড পরিবর্তনের নিয়ম। এভাবে করে আপনার হঠাৎ পরিবর্তন করুন, হঠাৎ পরিবর্তন করলে হজমের সৃষ্টি হজমের সমস্যা সৃষ্টি হবে। প্রাকৃতিকভাবে আপনার যদি মুরগির হজম শক্তি বাড়াতে চাইলে তাহলে যেমন রসুন, আদা রসুন এই এগুলো ব্যবহার করতে হবে, প্লাস পরিষ্কার পানি দিতে হবে, প্রোবায়োটিক দই এগুলো ব্যবহার করতে হবে, আর সূর্যের আলো যাতে খামারে ঢুকতে পারে সেই ব্যবস্থা রাখতে হবে, নিয়মিত যত্ন। এই ফার্স্টে নিয়ম মানলে আপনার মুরগি প্রাকৃতিকভাবে হজম শক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে, আপনার মুরগিগুলো অসুখ বিসুখ থেকে রেহাই পাবে। আমি এই যে টিপসগুলো বলছি এগুলো যদি ফলো করেন আপনার মুরগি হজম শক্তিতে কোনো সমস্যা হবে না বলে আমি প্রায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।